আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, ঈসা মসীহের জীবনীর ভিডিও সিরিজে আপনাদের আবারও স্বাগতম। অবশ্যই আমরা বুঝতে পারি যে মাবুদ আল্লাহ আমাদের পবিত্র বা খাঁটি দেখতে চান, কিন্তু মাবুদ কী রকম পবিত্রতা চান এবং অন্যদিকে কি আমাদের নাপাক করতে পারে? মাবুদ আল্লাহ কি আমাদের বাহ্যিক পরিচ্ছন্নতায় নাকি অন্তরের পবিত্রতায় প্রাধান্য দেন? আসুন আমরা এইসব প্রশ্নের উত্তর আবিষ্কার করতে মথি পনেরো অধ্যায় এক থেকে বিশ আয়াত পর্যন্ত পড়ি।
জেরুসালেম থেকে কয়েকজন ফরিসীয় আলেম ঈসার কাছে এসে বললেন,
পুরনো দিনের আলেমদের দেওয়া নিয়ম চলে আসছে, আপনার সাহেবেরা তা মেনে চলে না কেন? খাওয়ার আগে তারা হাত ধোয় না।
জবাবে ঈসা বললেন,
যে নিয়ম চলে আসছে তার জন্য আপনারাই বা কেন আল্লাহর হুকুম অমান্য করেন? আল্লাহ বলেছেন, মা বাবাকে সম্মান করো এবং যার কথায় মা বাবার প্রতি অসম্মান থাকে তাকে অবশ্যই হত্যা করতে হবে। কিন্তু আপনারা বলে থাকেন, যদি কেউ তার মা কিংবা বাবাকে বলে, আমার যে জিনিসের দ্বারা তোমার সাহায্য হতে পারত তা আল্লাহর কাছে দেওয়া হয়েছে, তবে পিতামাতাকে তার আর সম্মান করবার দরকার নেই। আপনাদের এইসব চলতি নিয়মের জন্য আপনারা আল্লাহর কালাম বাতিল করেছেন। ভণ্ডেরা, আপনাদের সম্বন্ধে ইসাইয়া নবী ঠিক কথাই বলেছিলেন যে, এই লোকেরা মুখেই আমাকে সম্মান করে, কিন্তু তাদের দিল আমার কাছ থেকে দূরে থাকে। তারা মিথ্যাই আমার ইবাদত করে। তাদের দেওয়া শিক্ষা মানুষের তৈরি কতগুলো নিয়ম মাত্র।
পরে ঈসা লোকদের ডেকে বললেন,
আমার কথা শুনুন এবং বুঝুন। মুখের ভেতরে যা যায় তা মানুষকে নাপাক করে না, কিন্তু মুখের ভেতর থেকে যা বের হয়ে আসে তাই মানুষকে নাপাক করে।
তখন তার সাহাবীরা এসে তাকে বললেন,
ফরিসিরা আপনার এই কথা শুনে যে অপমান বোধ করেছেন তা কি আপনি জানেন?
জবাবে তিনি বললেন,
যে চারা আমার বেহেশতি পিতা লাগাননি তার প্রত্যেকটাকে উপড়ে ফেলা হবে। তাদের কথা ছেড়ে দাও, অন্ধের পথ দেখাবার কথা তাদেরই, কিন্তু তারা নিজেরাই অন্ধ। অন্ধ অন্ধকে পথ দেখাতে গেলে দুজনই গর্তে পড়ে।
তখন পিতর ঈসাকে বললেন,
আপনি যে দৃষ্টান্ত দিলেন তা আমাদের বুঝিয়ে দিন।
ঈসা বললেন,
তোমরা কি এখনো অবুঝ রয়েছ? তোমরা কি বোঝো না যে যা কিছু মুখের মধ্যে যায় তা পেটের মধ্যে ঢোকে এবং শেষে বের হয়ে যায়, কিন্তু যা মুখের ভেতর থেকে বের হয়ে আসে তা অন্তর থেকে আসে, আর সেগুলোই মানুষকে নাপাক করে। অন্তর থেকেই খারাপ চিন্তা, খুন, সব রকম জেনা, চুরি, মিথ্যা সাক্ষ্য ও নিন্দা বের হয়ে আসে। এইসবই মানুষকে নাপাক করে, কিন্তু হাত না ধুয়ে খেলে মানুষ নাপাক হয় না।
প্রথমে এক থেকে বিশ আয়াতগুলোর প্রসঙ্গটি বোঝার চেষ্টা করতে হবে। ঈসা মসীহের সাহাবীরা হাত না ধুয়ে খাওয়ার জন্য ফরিসিরা অভিযোগ করেছিল, কিন্তু অভিযোগটা হাতের ময়লা সম্পর্কে ছিল না, বরং ফরিসিদের হাত ধোয়ার রীতি সম্পর্কে ছিল। পুরনো দিনের আলেমদের দেওয়া নিয়ম অনুসারে সবসময় খাওয়ার আগে হাত ধোয়া প্রয়োজন ছিল, যেন অইহুদিদের সমস্ত অপবিত্রতা দূর করা হয়। তারা সব অইহুদিদের নাপাক মনে করতেন, তাই বাজার থেকে আসার পর তাদের হাত ধোয়ার নিয়ম ছিল। এই রীতিতে প্রথমে উভয় হাত উপর দিকে রেখে পানি ঢেলে দেওয়া হয়, তারপর আবার দুই হাতের অন্য পাশে একইভাবে পানি ঢেলে দেওয়া হয়। তারপর শেষে প্রতিটি হাত অন্য হাতের মুষ্টি দিয়ে ঘষে পরিষ্কার করা হয়। এইসব শুধু নিয়ম মাত্র, ময়লা সরানোর জন্য নয়। এই অনুষ্ঠানটি আলেম এবং ফরিসিদের জন্য এত গুরুত্বপূর্ণ ছিল যে ঈসা মসীহের সাহাবীরা এটি না করার জন্য ফরিসিরা অভিযোগ করল। ঈসা মসীহ তাদের সরাসরি জবাব না দিয়ে অন্য একটি ঐতিহ্যের প্রতি মনোযোগ দিলেন এবং যার মাধ্যমে ফরিসিরা মোশার শরীয়ত বাতিল করল। ধরেন একজন ব্যক্তির বাবা মা দরিদ্র ও অভাবগ্রস্ত ছিল এবং বয়স্ক বাবা মা তার ছেলের কাছে গিয়ে সাহায্য চাইল। ফরিসিরা একটি নিয়ম তৈরি করেছিল যার মাধ্যমে এই ছেলে যেন তার বাবা মাকে সাহায্য না করে এড়িয়ে যেতে পারে। এই ব্যক্তি তার সব টাকা ও ধন সম্পত্তি মাবুদ আল্লাহকে উৎসর্গ করতে পারে। তখন তার সম্পত্তি মাবুদের কাছে একটি উপহার হবে। সে তখন তার বাবা মাকে বলতে পারবে, আমি দুঃখিত বাবা মা, কারণ আমি আপনাদেরকে কিছুই দিতে পারি না। আমার সমস্ত সম্পত্তি মাবুদ আল্লাহর নামে উৎসর্গ করা হয়েছে। যদিও এটি ধার্মিক বলে মনে হতে পারে, কিন্তু এটি মাবুদ আল্লাহর শরীয়ত লঙ্ঘন করেছিল। তোমাদের পিতামাতাকে সম্মান করে চলবে। তাই এই বিশেষ ঐতিহ্য দিয়ে ফরিসিরা মাবুদ আল্লাহর শরীয়তকে বাতিল করে দিল। এখান থেকে আমরা শিখতে পারি যে ঐতিহ্য ভালো হতে পারে শুধুমাত্র যদি আমরা মানুষের বানানোর ঐতিহ্যের চেয়ে মাবুদ আল্লাহর নিয়মকে প্রথমে প্রাধান্য দেই। ধর্মীয় নেতারা শরীয়তে দেওয়া আসল উদ্দেশ্য এড়িয়ে গেল। মুসার শরীয়ত দেওয়া হয়েছে যেন আমাদের নিজেদের গুনাহ বুঝে আমাদের মন মাবুদ আল্লাহর দিকে নিয়ে যায়, কিন্তু তারা তাদের নিজস্ব ইচ্ছা পালন করার জন্য মাবুদ আল্লাহর অধীনে থাকতে ইচ্ছুক ছিল না। তাই তারা নিজেদের স্বার্থের জন্য মানুষের তৈরি ঐতিহ্য বানালেন, যা হলো একটি মরণ ফাঁদ। ঐতিহ্যের কারণে কখনো ঐতিহ্য অনুসরণ করা উচিত নয়। তারপর ঈসা মসীহ একটি আশ্চর্যজনক মন্তব্য করলেন, আমার কথা শুনুন এবং বুঝুন। মুখের ভিতরে যা যায় তা মানুষকে নাপাক করে না, কিন্তু মুখের ভিতর থেকে যা বের হয়ে আসে তাই মানুষকে নাপাক করে। সংক্ষেপে বলা যায়, আমরা যা খাই তা আমাদের নাপাক করে না, কিন্তু মানুষের দিল থেকে যে মন্দতা বের হয়ে আসে তা আমাদেরকে নাপাক করে।
মাবুদ আল্লাহর হুকুম অমান্য করা হল তার বিরুদ্ধে বিদ্রোহ করা। মাবুদ আল্লাহ বললেন, তোমাদের পিতামাতাকে সম্মান করে চলবে। কিন্তু অন্তর থেকেই খারাপ চিন্তা নিয়ে ফরিসিরা তাদের নিজেদের বানানো নিয়ম দিয়ে তাদের বাবা মাকে অসম্মান করে। মাবুদ আল্লাহ বললেন, খুন করো না, কিন্তু খুন ও রাগ মানুষের দিল থেকে বের হয়ে আসে। মাবুদ বললেন, জেনা করো না, কিন্তু কামনার চোখ ও সব রকম জেনা মানুষকে নাপাক করে। মাবুদ বললেন, চুরি করো না, কিন্তু যা তাদের নয় তারা তা নেয়। মাবুদ আল্লাহ বললেন, কারো বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দিও না, কিন্তু মানুষ মিথ্যা সাক্ষ্য দেয়। মাবুদ বললেন, কিছুর উপর লোভ করো না, কিন্তু লোভ ও নিন্দা মানুষের অন্তর থেকে বের হয়ে আসে। যখন আমাদের অন্তরে মন্দতা থাকে, সেটি আমাদের নাপাক করে। আমাদের মাবুদ আল্লাহকে আমাদের দিল ও বিবেককে পরিষ্কার করতে দিতে হবে, আমাদের পবিত্র হতে হবে। কিন্তু খাওয়ার আগে তাদের হাত ধোয়ার রীতি যা অইহুদিদের নাপাকি থেকে পরিষ্কার করে তা প্রয়োজন নেই। তাহলে ঈসা মসীহ কি কেবল বনি ইসরায়েলদের জন্য এসেছেন? এটি খুবই গুরুত্বপূর্ণ ও কমন প্রশ্ন। আসুন তা জানতে আমরা একুশ থেকে আটাশ আয়াত পর্যন্ত পড়ি।
পরে ঈসা সেই জায়গা ছেড়ে টায়ার ও সিডন এলাকায় চলে গেলেন। সেখানকার একজন কেনানীয় স্ত্রীলোক এসে চিৎকার করে বলতে লাগল,
হে হুজুর, দাউদের বংশধর, আমাকে দয়া করুন। ভূতে ধরবার দরুন আমার মেয়েটি ভীষণ কষ্ট পাচ্ছে।
ঈসা কিন্তু তাকে একটা কথাও বললেন না। তখন তার সাহাবীরা এসে তাকে অনুরোধ করে বললেন,
ওকে বিদায় করে দিন, কারণ ও আমাদের পেছনে পেছনে চিৎকার করছে।
জবাবে ঈসা বললেন,
আমাকে কেবল বনি ইসরায়েলদের হারানো ভেড়াদের কাছেই পাঠানো হয়েছে।
সেই স্ত্রীলোকটি কিন্তু ঈসার কাছে এসে তার সামনে উবুড় হয়ে পড়ে বলল,
হুজুর, আমার এই উপকারটা করুন।
ঈসা বললেন,
ছেলে মেয়েদের খাবার নিয়ে কুকুরের সামনে ফেলা ভালো নয়।
সে বলল,
ঠিক কথা হুজুর, তবুও মালিকের টেবিল থেকে খাবারের যেসব টুকরো পড়ে তা কুকুরেই খায়।
তখন ঈসা তাকে বললেন,
সত্যি তোমার বিশ্বাস খুব বেশি, তুমি যেমন চাও তেমনই হোক।
আর তখনই তার মেয়েটি সুস্থ হয়ে গেল।
এই আয়াতগুলোতে ঈসা মসীহ অইহুদিদের এলাকায় গেলেন। একজন অইহুদি কেনানীয় স্ত্রীলোক তার মেয়ের নিরাময়ের জন্য ঈসা মসীহের কাছে আসলেন। কিন্তু এই গল্পটির আগে প্রথমে কিছু ইতিহাস জানতে হবে। মাবুদ আল্লাহর পরিকল্পনা গ্রহণ করা খুব কঠিন হতে পারে, কিন্তু দয়া করে আসুন সম্মানের সাথে একসাথে সত্য শিখতে চেষ্টা করি। ঐতিহাসিকভাবে বনি ইসরায়েল এবং মুসলমানদের মধ্যে অনেক দ্বন্দ্ব রয়েছে, তবে মানবজাতির জন্য সৃষ্টিকর্তা আল্লাহর পরিকল্পনা জানতে আমাদের নম্রভাবে সত্যকে খোঁজ করতে হবে। তোরাত শরীফ থেকে শুরু করে হজরত ইব্রাহিম, ইসাহাক ও ইয়াকুবের সাথে মাবুদ আল্লাহ একটি চিরকালের ব্যবস্থা স্থির করলেন, যেন দুনিয়ার সমস্ত জাতি তাদের ও তাদের বংশের মধ্য দিয়ে দোয়া পায় এবং মাবুদ আল্লাহর নাম প্রকাশিত হয়।
তাদের থেকে হজরত ইউসুফ, মোসা এবং হারুন, দাউদ, সুলাইমান, ইউনুস, অনেক অন্য নবী, ইয়াহিয়া এবং শেষে ঈসা মসীহ আসলেন। তারা দুনিয়ার লোকদের কাছে জীবন্ত আল্লাহকে প্রকাশ করলেন। তবুও বনি ইসরায়েলরা বারবার মাবুদ আল্লাহর বিরুদ্ধে গুনাহ করতেন এবং ধার্মিক দেখানোর জন্য তাদের নেতারা নিজস্ব নিয়ম ও ঐতিহ্য বানালেন, যা মাবুদের ওপর থেকে তাদের আস্থা সরিয়ে দিল। তাই মাবুদ আল্লাহর পরিকল্পনা অনুযায়ী হযরত ঈসা মসীহ হলেন সেই মনোনীত মসীহ, যিনি তোরাত শরীফের নীতি এবং মাবুদ আল্লাহর মনের চিন্তা ভাবনা বনি ইসরায়েলদের কাছে প্রকাশ করলেন। তারপর ঈসা মসীহ বেহেশতে যাওয়ার দশ দিন পরে যারা তাকে মসীহ হিসেবে বিশ্বাস করলেন, তিনি সেই বনি ইসরায়েলদের কাছে তার পাকরুহুকে পাঠিয়ে দিলেন। আর অল্প সময়ের মধ্যে যেসব অইহুদিরা ঈসা মসীহকে বিশ্বাস করলেন, একইভাবে তাদের কাছেও মাবুদের পাকরুহু পাঠানো হয়েছে। মাবুদ আল্লাহ মুঘল, আরব জাতি বা যে কোনো অন্য জাতির লোকদের বেছে নিতে পারতেন, কিন্তু তিনি বনি ইসরায়েলদের ব্যবহার করার জন্য বেছে নিয়েছিলেন এবং তাদের দ্বারা ঈসা মসীহ বাঙালিদের কাছে মাবুদ আল্লাহকে প্রকাশ করবেন। আর এখন ঈসা মসীহ বেহেশতে জীবিত আছেন এবং যারা তাকে মসীহ হিসেবে অর্থাৎ আল্লাহর মনোনীত একজন হিসেবে গ্রহণ করে, তিনি বনি ইসরায়েল এবং অইহুদি সবাইকে গ্রহণ করার জন্য প্রস্তুত। তাই বাঙালি হিসেবে আমরা মাবুদ আল্লাহর পরিকল্পনা কৃতজ্ঞতা সহকারে গ্রহণ করব। এখন এই গল্পটিতে ফিরে যায়। এই আয়াতগুলোতে এই অইহুদি কেনানীয় স্ত্রীলোক ঈসা মসীহের কাছে এসেছিলেন। তাকে হুজুর এবং দাউদের বংশধর বলে ডাকার মাধ্যমে তিনি হজরত ঈসাকে মসীহ হিসেবে স্বীকার করলেন এবং যেভাবে তার সাহাবীরা ঈসা মসীহকে সেজদা করতেন, ঠিক তেমনই করে তিনিও তাকে সেজদা করলেন এবং ধৈর্য ও বিশ্বাস নিয়ে বারবার অনুরোধ করলেন যেন তিনি তার মেয়েকে সুস্থ করেন। এই কেনানীয় স্ত্রীলোক গভীরভাবে বুঝতে পারলেন যে তিনি অইহুদি হলেও ঈসা মসীহ তার মেয়েকে সুস্থ করবেন। আল্লাহর কালামে দেখা যায় যে বনি ইসরায়েল হোক বা অইহুদি হোক, যে কেউ ইমানের সহ্যগুণ নিয়ে ঈসা মসীহের কাছে সাহায্য চায়, তিনি সবসময় তাদের সাহায্য করেন। তারপর ঈসা মসীহ সেই জায়গা ছেড়ে অন্য অইহুদি এলাকায় গেলেন। এই অইহুদি এলাকায় আমরা ঈসা মসীহ ও তার আশ্চর্যজনক অলৌকিক কাজ সম্পর্কে কি শিখতে পারি? আসুন এই গল্পটি উনত্রিশ আয়াত থেকে অধ্যায়ের শেষ পর্যন্ত পড়ি।
পরে ঈসা সেই জায়গা ছেড়ে গালিল সাগরের পার দিয়ে চললেন এবং একটা পাহাড়ে উঠে সেখানে বসলেন। তখন লোকেরা খোঁড়া, অন্ধ, নুলা, বোবা এবং আরও অনেককে সঙ্গে নিয়ে তার কাছে আসল।
তারা ওইসব লোকদের তার পায়ের কাছে রাখল, আর তিনি তাদের সুস্থ করলেন। লোকেরা যখন দেখল বোবা কথা বলছে, নুলা সুস্থ হচ্ছে, খোড়া চলাফেরা করছে এবং অন্ধ দেখতে পাচ্ছে, তখন তারা আশ্চর্য হল এবং বনি ইসরায়েলদের আল্লাহর প্রশংসা করতে লাগল। এরপর ঈসা তার সাহাবীদের ডেকে বললেন,
এই লোকদের জন্য আমার মমতা হচ্ছে, কারণ আজ তিন দিন হল এরা আমার সঙ্গে সঙ্গে আছে, আর এদের কাছে কোনো খাবার নেই। এই অবস্থায় আমি এদের বিদায় দিতে চাই না, হয়তোবা তারা পথে অজ্ঞান হয়ে পড়বে।
সাহাবীরা তাকে বললেন,
এই নির্জন জায়গায় এত লোককে খাওয়াবার মতো রুটি আমরা কোথায় পাব?
ঈসা তাদের বললেন,
তোমাদের কাছে কয়টা রুটি আছে?
সাহাবীরা বললেন,
সাতটা রুটি আর কয়েকটা ছোট মাছ আছে।
লোকদের মাটিতে বসতে হুকুম দিয়ে ঈসা সেই সাতটা রুটি আর মাছগুলো নিলেন। পরে তিনি আল্লাহকে শুকরিয়া জানিয়ে সেগুলো ভাঙলেন ও সাহাবীদের হাতে দিলেন, আর সাহাবীরা তা লোকদের দিলেন। লোকেরা সবাই পেট ভরে খেল, আর যে টুকরাগুলো পড়ে রইল সাহাবীরা তা তুলে নিয়ে সাতটা টুকরি পূর্ণ করলেন। যারা খেয়েছিল তাদের মধ্যে স্ত্রীলোক ও ছোট ছেলেমেয়ে ছাড়া চার হাজার পুরুষ ছিল। এরপর ঈসা লোকদের বিদায় দিয়ে নৌকায় উঠে মগদন এলাকায় গেলেন।
এই আয়াতগুলোতে আরেকটি অইহুদি এলাকায় ঈসা মসীহ আবার অনেককে নিরাময় করতে শুরু করলেন। এমনকি আজও যাদেরকে মেডিকেল ডাক্তাররা সুস্থ করতে পারে না, যেমন অন্ধ এবং বোবা, ঈসা মসীহ তাদের সবাইকে সুস্থ করলেন। যাদের হাত ও পা নেই তাদেরকে নতুন হাত ও পা দেওয়া হলো এবং তিন দিন লোকদের সাথে থাকার পর যখন সব খাবার শেষ হলো, তখন ঈসা মসীহের লোকদের উপর মমতা হল। যেভাবে তিনি আগে পাঁচ হাজার লোকদের খাওয়ালেন, ঠিক সেইভাবে ঈসা মসীহ আবার কিছু রুটি এবং মাছ ভেঙে তার সাহাবীদের মধ্য দিয়ে সবাইকে খাওয়ালেন। এবার স্ত্রীলোক ও ছোট ছেলে মেয়ে ছাড়া চার হাজার পুরুষ ছিল। পাঁচ হাজার পুরুষদের বনি ইসরায়েল এলাকায় খাওয়ানো হয়েছে। এইবার চার হাজার পুরুষদের অইহুদি এলাকায় খাওয়ানো হয়েছে। এই অলৌকিক কাজ দেখে বোঝা যায় যে মাবুদের আশীর্বাদ শুধুমাত্র বনি ইসরায়েলদের জন্য নয়, অইহুদিদের জন্য আছে। ঈসা মসীহ প্রকাশ করেছেন যে সকল জাতির লোকদের জন্য তিনি মাবুদ আল্লাহর মনোনীত একজন। এখন আমরা যা শিখেছি তা আবার একটু চিন্তা করি। গ্রুপ আলোচনার জন্য প্রশ্ন। এখন আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে নিজেদের মধ্যে আলোচনা করতে পারি। আমরা ছোট ছোট গ্রুপে গিয়ে পুনরায় পনেরো অধ্যায় পড়ার পরে একজন একজন করে এই প্রশ্নগুলোর উত্তর দেই। এই অধ্যায় মাবুদ আল্লাহ, ঈসা মসীহ ও তার পরিকল্পনা সম্পর্কে কি বলে? এই অধ্যায় মানবতা সম্পর্কে কি বলে?
এই সপ্তাহে এই অধ্যায় থেকে আমরা কিভাবে পালন করতে পারি? আমরা যা শিখলাম তা কাদের সঙ্গে শেয়ার করতে পারি? ভিডিওটি একটু থামান এবং গ্রুপে এই চারটি প্রশ্নের উত্তর দিন। আপনারা আলোচনা করার পর নিচের মন্তব্যের জায়গায় আমাদের জানান মাবুদ আল্লাহ কি শিক্ষা দিতে চান। আমরা আপনাদের কাছ থেকে শুনতে চাই, যেন আমরাও উৎসাহ পেতে পারি। আসুন এখন আমরা মোনাজাত করি। মাবুদ আল্লাহ, এই অধ্যায়ে এ দুনিয়ার জন্য তোমার পরিকল্পনা আমরা কিছুটা দেখতে পেয়েছি। হজরত ইব্রাহিমের মধ্য দিয়ে দুনিয়ার প্রত্যেকটি জাতি দোয়া পাবে, এমনকি অইহুদিরা যারা ঈসা মসীহের উপর ঈমান আনে তারা অনেক আশীর্বাদ পায়, যেমন এই কেনানীয় স্ত্রীলোক পেয়েছিল। মাবুদ আল্লাহ, আমরা প্রচুর পরিমাণে তোমার আশীর্বাদ পেতে চাই। কোনটা তোমার নিয়ম এবং কোনটা মানুষের বানানো নিয়ম, এই পার্থক্য আমাদের বুঝিয়ে দাও। আমরা মানবসৃষ্ট নিয়ম অনুসরণ করে তোমার নিয়ম লঙ্ঘন করতে চাই না। আমরা সত্য জানতে এবং অনুসরণ করতে চাই। এই জন্য আমরা তওবা করি এবং আমাদের গুনাহ স্বীকার করি, কারণ আমরা খাঁটি ও পবিত্র জীবনযাপন করতে চাই। আমাদের বিবেক পরিষ্কার করার জন্য তোমাকে ধন্যবাদ দেই। এই মোনাজাত ঈসা মসীহের নামে চাই, আমেন। বন্ধুগণ, এই ভিডিওতে আমাদের সাথে যোগ দেওয়ার জন্য ধন্যবাদ। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশনের জন্য বেল আইকনটি ক্লিক করুন।